না না, তোমাকে জিজ্ঞেস
না, অ্যাকচুয়ালি গিফট দিয়েছে, সব থেকে বড় gift আসলে তাণ্ডবই।
হ্যাঁ, because she has been launched, she has been
না না, ও প্রশ্ন
হ্যাঁ,
launched.
করছে না, না উনি ও প্রশ্ন করছে তুমি আমাদের গিফট দিছো কিনা।
হ্যাঁ,
না, ও ও প্রশ্ন করছে যে তোমরা আমাকে গিফট দিছো কিনা।
না না না, আমার প্রশ্নটা এরকমই ছিল যে ওনাদের কিছু দিয়েছেন কিনা, কারণ আপনাকে এত ভালো একটা সিনেমা দিয়েছে।
না না না, তুমি গিফট করছো কিনা আমাদেরকে? হ্যাঁ, ও তো গিফট করেছে ও।
আমি না, আমি তো একটা ভালো গিফট পেয়েছি, কিন্তু আমি তো gift
হ্যাঁ, she has gifted herself to the nation.
আপু, ফ্যামিলি নিয়ে কি সিনেমা দেখা হয়েছে?
না, টিকিট পাচ্ছি না তো, টিকিট পাচ্ছি না, কি করব?
ও,
কেউ দেখ, সবাই ফোন দিচ্ছে যে টিকিট পাচ্ছি না, কি করব, টিকিটের ব্যবস্থা করে দাও, কিন্তু টিকিট পাচ্ছি না।
রায়হান রাফি ভাইয়া কেন টিকিট দিচ্ছেন না নায়িকাকে?
সিনেমা আমি টিকিট দেওয়ার ক্ষমতা আমাদের নাই এবং টিকিট আমরা নিজেরাই পাচ্ছি না।
টিকিট দেওয়ার ক্ষমতা তো আমাদের নাই।
আমার ফ্যামিলিও সিনেমা দেখতে পারেনি এখনো। আমি জানি না প্রতিবার কেন এটাই হয়। তো এটা একটা উল্লাসের খবর, টিকিট পাওয়া যাচ্ছে না। এবং আপনারা জানেন প্রথমে আমাদের শো ছিল আঠাইশটা, সেখান থেকে একদিন না যেতে আটচল্লিশটা শো হয়ে গেছে, ছেচল্লিশটা থেকে আরো দুটো নাকি বাড়িয়েছে।
হ্যাঁ,
তো তারপরও টিকিট নেয়। এবং ম্যাক্সিমাম মানুষের সাথে আমি কথা বলছিলাম, তারা বলছিল যে তারা সিনেমা হলে আসছে তাণ্ডব দেখার জন্য, বা তারা খুবই হতাশ কারণ টিকিট।
কারণ আমাদের যে ওপেনিংটা হলো গতকালকে, এটা আমার মনে হয় সমসাময়িককালে এই এরকম ওপেনিং কোরবানির ঈদে হয়নি কখনো। আপনারা জানেন যে কোরবানি ঈদে এমনিতে একটু স্লো যায়, সকালবেলা কোরবানি নিয়ে সবাই ব্যস্ত থাকে, এবং স্টার সিনেপ্লেক্সেও আমরা দেখেছি চারটার শো দিয়ে শুরু করেছে, তার মানে অর্ধেক শো। তো তারপরেও যে পরিমাণ রেসপন্স এবং আমি যে যে রিপোর্ট আমার কাছে গতকালকের সেল রিপোর্ট আসলো, সেটা আসলে গত কয়েক বছর আমরা স্টার সিনেপ্লেক্সকেও আমাদের ফোন করা লাগে না, লায়নকেও আমাদের ফোন করা লাগে না, অথবা ব্লকবাস্টারকেও আমাদের ফোন করা লাগে না যে আমাদের শো বাড়ান। দর্শকের এক্সপেকটেশন অনুযায়ী শো বেড়ে যায়। লায়নে ধরেন চারটা স্ক্রিন আছে, চারটা স্ক্রিনে আপনি ধরেন পনেরো ষোলোটা শো, তার মধ্যে আজকে থেকে নয়টা শো আমাদের, এবং আমাদেরকে বলেছে যে পরিমাণ প্রেশার তাণ্ডবের, আগামীকালকে থেকে শো আমরা আরও বাড়াবো। আসে এরকম বিশ পঁচিশটা বিশ বাইশটা স্টেশন আছে। এর মধ্যে আমি যদি মেনশন করতে চাই তাহলে সাভারের সেনা সেনা সাভার, যেখানে প্রচুর লোক একসাথে সিনেমা দেখে, এবং কোরবানির ঈদেও সকাল সাড়ে নয়টা থেকে শো শুরু হয়েছে সেখানে, এবং সেখানেও হাউসফুল গেছে। তো আমরা তিন চার বছর পরে এটা হল খুললো জাস্ট তাণ্ডব দেখানোর জন্য। তো প্রত্যেকটা জায়গায় আপনি যদি বলেন খুলনায়, খুলনায় শঙ্খ, লিবার্টি সবচেয়ে বড় দুইটা স্টেশন সেখানে, তো সব জায়গায় শুধু তাণ্ডবের তাণ্ডব চলছে। সো আমরা খুবই খুশি, এবং আমরা যে গত তিন মাস চার মাস যে কষ্টটা আমরা করেছি, আমাদের প্রোডাকশন টিম, রায়হান রাফি, এমনকি শিল্পীরা, কলাকুশলীরা এবং ক্রু মেম্বার্সরা, সেটা আমার কাছে মনে হয় যে আমরা একদম রিলিফড হয়ে গেছি, রিল্যাক্সড এখন। আমাদের একটুও এই যে এত পরিশ্রম হয়েছে, ঘুমাতে পারিনি, আমার মনে হয় আমাদের আমরা এই যাবৎকালে, হ্যাঁ
এই যাবৎকালে বলে, শুধু আমাদেরটা বলো না, আসলে এই যাবৎকালে বলে।
হ্যাঁ
আচ্ছা দিচ্ছি।
আমি বলে দিব,
হ্যাঁ বলো, তুমি বলো, আমিও বলতে পারি, ঠিক আছে, হ্যাঁ তুমি বলে আমার কাছে চলে যাবে, সাংঘাতিক ব্যাপার।
আমি বলে দিব, তারপরে আপনি বলবেন। আমি শুনতে শুনতে পেরেছি ভাই, আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ
মনিদল এটা ছেড়ে দিচ্ছে, দেখছেন? পাচ্ছেন না, কোথায় পাবেন?
সব পেজে আপলোড করে দিচ্ছি আমরা, ওই যে গ্রুপে দেখো, গ্রুপে দিয়ে দিচ্ছি।
আমাকে।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই। বলো ট্রেলার আর ক্যাপশনটা রাফিকে আলাদা করে দিতে।